শারীরিক অত্যাচার আমার প্রতি, আমাদের প্রতি প্রচুর হয়েছে, আমার প্রতি, আমার মেয়ের প্রতি মারাত্মক অত্যাচার।
আচ্ছা,
আমি প্রমাণ দিতে পারবো স্যার, কিছু কিছু প্রমাণ আমার কাছে আছে, যেহেতু আমার মেয়ের প্রেসক্রিপশন আছে, তো লেখা আছে যে আমার মেয়ে কাকে থেকে ভয় করে, কাউন্সেলিং করা হয়েছে।
নিখোঁজ হয়ে যাওয়ার এক বছর পর স্ত্রী সহ মেয়েকে রাজস্থান থেকে উদ্ধার করল পুলিশ। সুতির হিলোড়া থেকে তিন মেয়েকে নিয়ে নিখোঁজের এক বছর পর রাজস্থান থেকে পরিবারের চার সদস্য উদ্ধার করে বাড়িতে ফিরিয়ে নজির গড়ল মুর্শিদাবাদের পুলিশ। জানা গিয়েছে, দু হাজার তেইশ সালের আগস্ট মাসের প্রথম দিকে তিন নাবালিকা মেয়েকে নিয়ে বাড়ি থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছিলেন মুর্শিদাবাদের সুতি থানার হিলোড়া গ্রামের এক মহিলা সহ পরিবারের চারজন সদস্য। এরপর নিখোঁজ ডায়েরি এবং পরবর্তীতে স্বামীর অভিযোগের ভিত্তিতে রাজস্থান থেকে প্রায় এক বছর পর উদ্ধার করা হলো একই পরিবারের চার সদস্যকে। জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সুতি থানার পুলিশের তৎপরতায় উদ্ধার করা সম্ভব হয়েছে তাদের। বৃহস্পতিবার তাদের জঙ্গিপুর আদালতে পাঠানো হয়। এদিকে নিখোঁজের ঘটনায় ওই মহিলার স্বামী কর্ণ ঘোষের অভিযোগের ভিত্তিতে মেয়ে স্ত্রীকে অপহরণ করার অভিযোগে বিশ্বজিৎ চক্রবর্তী নামে বীরভূমের পাইকর থানার অন্তর্গত জাজি গ্রামের এক বাসিন্দাকে গ্রেফতার করেছে পুলিশ। যদিও সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে উদ্ধার হওয়া মহিলার দাবি, স্বেচ্ছায় বিশ্বজিৎ চক্রবর্তীর সঙ্গে রাজস্থানে তিন মেয়েকে নিয়ে গিয়েছিলেন এবং থাকছিলেন তারা। স্বামীর অত্যাচারের শিকার হয়েই তাদের এই সিদ্ধান্ত বলেও জানিয়েছেন তিনি। পুরো বিষয়টা খতিয়ে দেখছে পুলিশ।
কার কার সংসার?
ওর সঙ্গে থাকতে চাই না, আমার স্বামীর সঙ্গে থাকতে চাই না আমি।
মানে পুরনো?
হ্যাঁ, প্রচুর টর্চার, প্রচুর অশান্তি করেছে আমার প্রতি, শারীরিক টর্চার হয়েছে, মানসিক টর্চার হয়েছে আমার প্রতি, আমার মেয়ের প্রতি।
কেন?
আর ওই জন্য আমি আমার বংশ, মানে শ্বশুরবাড়ির বংশকে সবকে জানানো হয়েছিল, কেউ কোনো কিছু করেনি বলেছে, ওরা উল্টে বলেছে ওকে কিছু বলতে গেলে মারা যাবে, তার জন্য ওকে, ওর দেওরকে কিছু বলতে পারবে না ওরা, ওর ভাইকে কিছু বলতে পারবে না। যত সহ্য করবো আমরা সহ্য করে গেছি, যতদিন সহ্য করার ছিল আমি করেছি স্যার, আর সহ্য করার শক্তি আমার মধ্যে নাই। কারণ আমার জীবন নষ্ট।
যে আপনি স্বেচ্ছায় মেয়েদেরকে নিয়ে,
হ্যাঁ, স্বেচ্ছা নিয়ে গেছি আমি আমার মেয়েদেরকে।
হ্যাঁ, মানে কি আপনি কি চাইছেন? যার সাথে গিয়েছিলেন তার সাথেই থাকতে চাইছেন?
হ্যাঁ
বলুন কি চাইছেন আপনি?
হ্যাঁ, আমি যার সঙ্গে তার সঙ্গে থাকতে চাই।
কি করতেন ওখানে আপনারা?
তখন ব্যবসা করতাম সবজির।
আপনারা স্বেচ্ছায় ছিলেন ওখানে?
হ্যাঁ, স্বেচ্ছায় ছিলাম আমি, আমার মেয়ের বড় মেয়ের বিয়েও দিয়ে দিয়েছি।
ওখানে ভালো ছিল এখানকার থেকে ওখানে?
হ্যাঁ, অনেক লাখে গুণে ভালো স্যার আমি। যেমন খাঁচা থেকে পাখি একটা বেরিয়ে গেলে যেমন আজাদ হয়ে যায়, তেমন আজাদ হয়েছিল আমি। আর কুড়ি বছর ধরে আমি জেলখানা ভর্তি করেছিলাম বাবা আমাকে।
তো এই মুহূর্তে তো আপনাকে কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে, কোর্টের কাছে কি আবেদন রাখবেন আপনি?
হ্যাঁ, এটাই আবেদন, যেটা আপনাদেরকে বললাম এটাই আবেদন আমার।
উনি সব দায়িত্ব পালন করতেন, মানে এখানে থাকাকালীনও?
হ্যাঁ, সব দায়িত্ব পালন করেছে উনি। হ্যাঁ
ওনার তো আহ, ঘর স্বামী স্ত্রী আছে তো,
উনিও তো বিবাহিত।
হ্যাঁ, তো ওনার ফ্যামিলিকেও দেখেছে, এখনও দেখবে ওর ফ্যামিলিকেও। ফ্যামিলিকে একসঙ্গে না থাকলে আমরা আলাদা ঘরে থাকবো, কিন্তু ওর ফ্যামিলিকেও ছাড়বে না, ওর ফ্যামিলিকেও
একসঙ্গে থাকবেন?
যে আমার স্ত্রীর কথা মতো বা সমস্ত কিছুই নয়, বাবার বাড়ি ঘুরতে যাচ্ছি বলে বেরিয়ে গেছে বাড়ি থেকে।
দেখবে।
কতদিন আগে?
পয়লা আগস্ট গিয়েছিল দু হাজার তেইশে।
দিয়ে
যে নিখোঁজ, কোনো খোঁজ খবর পেয়েছিলাম না।
কী করে পেলেন?
থানার মাধ্যমে কোনো লোক লোকেশান ট্র্যাক করে উদ্ধার করা হয়েছে।
কোথা থেকে?
এই জয়সলমীর থেকে, রাজস্থান।
কে কে গিয়েছিল? কে
এখানে স্টাফ গিয়েছিলাম, আমি একা গিয়েছিলাম।
আপনার কে কে কারদেরকে খুঁজতে গিয়েছিলেন?
আমার স্ত্রী, আমার তিন মেয়ে, এরা নিখোঁজ হয়েছিল, তাকে তাদেরকে আনতে গিয়েছিলাম।
হুম।
কারা নিয়ে চলে গেছিলো? কে নিয়ে?
বিশ্বজিৎ চক্রবর্তী, ঝাড়গ্রাম, বীরভূমে।
সে কোথাকার থাকে? কেন নিয়ে গেল কেন?
সে বলছে যে না, আমি তাকে ভালোবাসি, তাকে ভালোবাসি, আমি নিয়ে গিয়েছিলাম।
আপনার স্ত্রীকে?
হ্যাঁ
তোরা কি ওখানেই সংসার পেতেছিল?
হ্যাঁ, ভাড়া ঘর নিয়ে ছিল।
তো মেয়েরা কি যোগাযোগ করেছিল আপনার সাথে কোনোভাবে সেখান থেকে?
না, ওখানে যাওয়ার পর যোগাযোগ হয়েছে, তার আগে কোনো যোগাযোগ।
এই মুহূর্তে কি চাইছেন আপনি?
চাইছি তাদেরকে নিয়ে আমি সংসার করতে চাই, বাড়িতে যেতে চাই, নিয়ে যেতে চাই।
তো তারা কি বললো? তারা কি যেতে চাই?
তারা এখন পর্যন্ত কোনো উত্তর দেয়নি।
যদি না যেতে চাই সেক্ষেত্রে কি করবেন?
বুঝিয়ে দেখবো, যদি বারবার জিজ্ঞেস করে দিই, যদি না যায় তো জোর করে টেনে নিয়ে যাওয়া যাবে না।
আর যার সাথে গিয়েছিল তার কি ঘর সংসার কেউ আছে?
তার স্ত্রী আছে, তার ছেলে আছে।
আহ, পয়লা জানুয়ারিতে একটা আমাদের থানায় অভিযোগ হয়, কিডন্যাপিংয়ের একটা অভিযোগ হয়। সেখানে মা এবং তার তিনজন বাচ্চা কিডন্যাপ হয়ে যায় এই বলে অভিযোগ ছিল। তো অনেকদিন ধরে ট্র্যাক করে খোঁজ করে আহ, রাজস্থান থেকে সবাইকে উদ্ধার করা হয়েছে। আজকে ফিরে এসছে। আর ওই যে অ্যাকিউজ তাকে অ্যারেস্ট করা হয়েছে।
তো কিছু কি এই বিষয়ে জানা গিয়েছে যে কি কারণে কি হয়েছিল? কিডন্যাপিং কি হয়েছিল এই ক্ষেত্রে?
ওটা তো তদন্ত চলছে, এখনই কনক্লুসিভলি কিছু বলা যাবে না। ওয়ান সিক্সটি ফোরের জন্য আমরা কোর্টে পাঠাচ্ছি, ইনভেস্টিগেশন চলছে, পরে বলা যাবে।
চারজনই উদ্ধার হয়েছেন এবং যার সাথে গিয়েছিলেন তিনি উদ্ধার। নাম?
চারজনই উদ্ধার হয়েছে।
Bureau report, Chetana news.